তাহলে একটা গুটি ঠিক করতে পারবে বাই।
সব বাইরে চলে গেছে যে, না? এই সমস্যা এই জায়গায় তাইলে না? এই ধাক্কা ধাক্কার কারণে সমস্যা। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে ঘামটপ কাটা হলো। এটা কিন্তু 200 কেজি ওজন আছে। 200 কেজি থেকে যে পিস পিস করে একটা করে ঘামটপ করা হয়, তারপরে এগুলাকে আস্তে আস্তে প্যাকেট করা হয়, তারপরে যেখানে অর্ডার সেখানে এটা পাঠানো হয়। তো দেখেন কিভাবে করতেছি। এটা যেন তো স্টিকার থাকে, স্টিকার কই দেয় নাই, লম্বা একটা স্টিকার থাকবে তো।
ওইটা তো
ভুল নাই, তেনা পয়সা চালাচ্ছে, বুঝিস না কেন?
কাগজ স্টিকার থাকে তো, লাল একটা স্টিকার থাকবে আগে।
স্টিকার আবার কাটা ফেলেছে কেমন করে? এক কেজিতে সেটাও 10 টাকা দিচ্ছে আল্লাহ, তাহলে কেমনি করে কি করবি এই জায়গায়? আমরা কোরের সাথে স্টিকার কিনে নিয়ে আসি। স্টিকার হচ্ছে একটাই, একটাই হয়ে যাবে, একটাই হবে।
ওই তো স্টিকার তো একটা থাকে, একটাই তো আমি বলতেছি, লম্বা একটা স্টিকার থাকবে,
আমার শর্ট করলে পারা ওটা কাটা লাগা দিবি।
এটা দিব। এত জোড়াতাড়ি দিলে চলবো। এটা হলো ট্যাপের মাথা খুঁজে বের করার জন্য দর্শক, ঠিক আছে? হয়েছে। এটা নেয় নাই মনে হয়। এটা নেয় নাই, সবগুলো লড়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ট্যাপের পিস, এই স্টিকারটা দেওয়ার কারণ হলো ট্যাপের মাথাটা খুঁজে বের করার জন্য। আঙ্কেল মেশিনটার দাম কত হবে?
আরে এগুলো কত কি এখন দাম, এটা বুঝতে পারবেন না। আগে হচ্ছে 100 টাকা দাম, এখন কত দাম?
ট্যাপ না তো, পুরো মেশিনটার দাম কত? 30-40 লাখ টাকা হবে,
30 টাকা এটা না বেশি, 3 ইঞ্চি মাল না।
বেশি হবে।
চাষির লগে একটু ঘুমায় আইলে ঠিক হয়ে যাবে সব কিছু।
তোমরা খালি গোতা দিয়া দিয়ে সোতা ছেড়বে।
স্যার মেশিন চলতেছে না।
ওকে ওকে ওকে।
হাজার দশেক হয়েছে।
ইন্ডিকেটর দেন, শুধু বেলেট দিছে। চাচার কত অভিজ্ঞতা দেখছেন দাদা, এই কাজ করতে করতে চুল ফাঁকা গেছে, চুল ফাঁকতে ফাঁকতে লাল হয়ে গেছে, ফাঁকে ফাঁকা ফাঁকে তো লাল হয়েছে। দর্শক দেখেন, এই দেখেন, এই দেখেন দাদা, দাদা কামটা কি করে দেখেন, এই দেন বুড়া বেড়া কি আরে।
মেশিন সেট করা কি জানিস? মেশিন একসাথে এটা থাকবে, খুলবো আর ঢুকাবো, যেমন মেশিন আছে, মেশিন দিয়ে আগে করে কি তুলবি মাল।
হুম।
অত দূর যাবো কেন? অত দূর যাতে একটা সময় লাগবে না।
প্রোডাকশনে করা যাবে নি, প্রোডাকশন করা যাবে।
এখন এক জায়গায় এসে দিব কলকাতা মেশিন সব করে
ও চাচা, কিছু কিছু জায়গাতে গেলে এভাবে খোলে না দেখলাম, হ্যাঁ অন্য সিস্টেমে খোলে মনে হয়।
হলার কলকাতা মেশিন কে মুখ করে
না, ওই ঠেলা দিলে প্রস্তুত ঠেলা করে যাবে।
তাহলে এই হলার
চাচার কাছে মেশিন কষ্ট হয়ে গেছে, মেশিন দুর্বল।
হ্যাঁ,
চাচার বয়স থেকে বেশি বয়স।
এটা আমার সেট করে ইয়া আমার খালি মোবাইল থাকতো তাহলে ভিডিও করে
চাচা অন হট, চাচা কিন্তু অনেক গরম।
চাষিও গরম, চাষাও গরম। না
চাষির বয়স, চাষির বলে অনেক বিয়ে হয়নি, জোয়ান আবার বিয়ে দিতে পারবে চাচা কইতেছে। কত 30 বছরের বেশি। এটা খেলা করে হিট হয়ে গেছে এটা মোবিল ভাইয়া। দর্শক চাচা আজকে 29 বছর ধরে কাজ করে।
এই চাচা অনেক অভিজ্ঞ, কাজ করতে করতে ওদের বিয়ে করতে চাই।
চাচা বিয়ে করতে চাই, কাজের ঠেলা চাচা বিয়ে করার সময় হয় নাই।
সারা খারাপ না ভালো। এই কাজ করতে করতে মাথা খারাপ।
তো চাচা এটা বাইর করেন, কিভাবে বাইর করতেছেন? দর্শক এখন এই ট্যাপগুলা এই রোলার থেকে আলাদা করা হবে।
আরে গুলের মেশিন চলে না, আসে না, যায় না, এটা মনে কর
হ্যাঁ, লিব লিব লিব।
এই শালা বুঝিস না, শালা মাল যায়নি কই মাথা
যাই নাই করে কি করতে হবে এখন? গোতা দিতে হবে।
ওদিন এটা মাথা খারাপ করে আবার দিচ্ছে।
আবার দেন, আপনি গোতা দেন না, আস্তে আস্তে আসবি। ওর আছে গিরিজ ইয়া লাগবে।
হাওয়ার শক্তি কম, তেল মোবিল দিতে হবে।
না না, ইয়া লাগবে, কি যেন কয়, একটু ইয়া দিতে হবে, ইয়া দিলে হবে। হাওয়া ফুল হলেও প্রেসারে আসতেছে না,
এদিকে প্রেশার কম,
বাইরে আছে।
জায়গায় খারাপ আছে।
ভালো হবে না, একটু মনোযোগটা দিলেন ফ্রি হবে কিন্তু।
হ্যাঁ সোনার মাই, সোনার মাগি আয়
আরো
শালা মানে
মারে।
কি জানি দিয়েছে আল্লাহ জানে।
বাবা, আমি ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে? একটু এই
শেষ করে দিচ্ছে।
না না, বুঝতে পারছি, একটু আইসা আগুয়ে রয়েছে বুঝছো।
ও আটকে
ভাই, এই
মোবাইল দেন।
হ্যাঁ, মোবাইল দিতে হবে।
হাত পাও দেন দিস না বাইরে, খাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাম হবে।
হাওয়ার জিনিস
একটু ইয়া দিতে হবে, মোবাইল দিলে।
কোন সময় চলে যাবে?
হয় রে বাপ, কখন কি হয় হাওয়া,
থামো থামো, আমি তোমার
হাওয়ার কথা বলা যাবে না ভাই।
ব্যবস্থা করে দিচ্ছি বাবা।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখ এখন আসলো না, এখন আবার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হঠাৎ করে আইলে
এভাবে যদি আসে তাহলে তো কাম হবে না, কাজ হবে তীর ছুটে মনে কর যে করে।
হ্যাঁ দিমু আইছে।
দর্শক, এই
কামড়া কি করবে?
আর এটা কি পুরা মোবাইল হাইড্রোলিক নাকি মোবাইল this না?
না না, নতুন মোবাইল, ভালো মোবাইল। না না, মোবাইল একটু দিলে ঠিক হয়ে যাবে, তোমার বাদ দিলে একটু বাদ দিলে, সত্যি কথা।
আরে হাইড্রোলিক লাগবে, হাইড্রোলিক অয়েল লাগবে, সবই বলছি,
দর্শক দেখেন, এই হলো সেই গাম টেপ। দেখেন, এক পিসের দাম 100 থেকে 150 টাকা আছে। আপনারা যে বাজারে গাম টেপগুলো পাচ্ছেন, এগুলো সেই গাম টেপ।
হাইড্রোলিক অয়েল লাগবে।
এগুলো এখানে প্যাকেটজাত করা হয়। আর মূলত এটার নাম হলো জাম্বু। এটার ওজন আছে প্রায় 200 কেজি। এই 200 কেজি জাম্বু থেকে এই পিস পিস জাম্বুটা হয়। আর অনেক কিছু আছে, সেটা আপনাদেরকে দেখাবো। ওই যে গোডাউন জাম্বুর, ঠিক আছে? আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।